বাংলাদেশের হোটেলগুলোতে এই ডালপুরিটা কিন্তু বেশ জনপ্রিয়। বিকেলে চায়ের সাথে কিন্তু আমরা কম বেশি সবাই ডালপুরিটা খেতে অনেক বেশি পছন্দ করি। আর এই ডালপুরিটা কিন্তু তৈরি করা খুবই ইজি আর খুবই অল্প সময়ের মধ্যেই তৈরি করা যায়। আর আজকে আমি খুবই সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। প্রথমে এখানে আমি কিছু পরিমাণ ডাল ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো পরিমাণে লবণ, কিছুটা হচ্ছে হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো আর একটু হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এখন দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। এখন কিছুটা পরিমাণ পানি দিয়ে হচ্ছে একদমই লো হিটে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। তো এই তো আমার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এভাবে একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো এভাবে ম্যাশ করে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন হচ্ছে আমি পুরির ডোটা তৈরি করে নিব। এখানে 1.5 কাপ পরিমাণ ময়দার সাথে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, 2 চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিব। আর তেলটাকে হচ্ছে এভাবে হাত দিয়ে ডলে ডলে ভালো করে মিক্স করতে হবে। এখন নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে হচ্ছে আমি একটা ডো তৈরি করে নিব। নর্মালি আমরা আটা রুটি খাওয়ার জন্য যেভাবে ডোটা তৈরি করি ঠিক সেভাবেই একটা ডো তৈরি করে নিব। তো এই তো আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আমি যেই সাইজের পুরি তৈরি করতে চাইছি সেই সাইজ অনুযায়ী হচ্ছে আমি এখান থেকে লিচি কেটে নিব। তো এখানে আমি 6টার মতো ভাগ করে নিয়েছি। তো প্রত্যেকটা ভাগ এভাবে করে একটু করে নিয়ে তারপর আমি হচ্ছে এখানে পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। নর্মালি হোটেলগুলোতে কিন্তু এত বেশি পরিমাণে পুর দেওয়া হয় না। তা আমি যেহেতু বাসায় তৈরি করছি তাই একটু বেশি পরিমাণে হচ্ছে ডালের পুরটা দিয়ে দিলাম, এতে করে খেতে আরও বেশি ভালো লাগবে। তো এভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। এখন এক একটা করে এভাবে উপরে একটু তেল ব্রাশ করে হচ্ছে আমি এভাবে বেলুন দিয়ে একটু বেলে নিচ্ছি। এখানে পুরির সাইজটা আপনারা যেমন করতে চাইছেন ঠিক তেমনভাবেই করে নেবেন। আমার একটা পুরি কিন্তু রেডি হয়ে গেল। এভাবে সবগুলো পুরি তৈরি করে নিচ্ছি। এখন চুলায় প্যান বসিয়ে হচ্ছে তেলটা ভালোভাবে গরম করে নিলাম। এখন হচ্ছে একটা একটা করে পুরি আমি ভালো করে ভেজে নিব। তো এভাবে পুরিটা দেওয়ার পর উপর থেকে হচ্ছে এভাবে একটু তেল দিয়ে দিব, তাহলে হচ্ছে পুরিটা খুব তাড়াতাড়ি ফুলে যাবে। তো এই তো আমার এক পাশ কিন্তু পুরিটা লাল হয়ে গিয়েছে, এখন অপর পাশটাও উল্টিয়ে দিচ্ছি। তো এভাবে করে হচ্ছে আমি সবগুলো পুরি আস্তে আস্তে করে ভেজে নিব একদমই লো হিটে। তো আমার একটা পুরি কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এভাবে করে আমি সবগুলো পুরি ভেজে নিচ্ছি। তো এই তো আমার পুরিগুলো কিন্তু একদমই রেডি। আর সবগুলো পুরি বেশ সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে আমার আজকের এই পুরিটা। আর ভিতরে পুরে একদম ভরপুর ছিল। আর এই ডাল পুরিটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু তৈরি করা যায়। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।